কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 12, 18 ও 24 দ্বারা ভাগ করলে ভাগশেষ 3 থাকে? তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হলে চোখ বুজে লসাগু করতে হবে। তাহলে যেহেতু জোড় সংখ্যা আছে, প্রথমে আমরা 2 দিয়ে ভাগ করব। 6 দুগুণি 12, 9 দুগুণি 18, 12 দুগুণা 24। আচ্ছা, তারপরে আমরা আবার হচ্ছে 2 দিয়ে ভাঙবো, 3 দুগুণা 6 আর 9 বসে যাবে, 6 দুগুণা 12। এবার আমরা 3 দিয়ে ভাঙবো, 3 একে 3, 3 তিরিকে 9, 3 দুগুণা 6। এবার কী করব, সব সংখ্যাগুলো আমরা গুণ করে দেবো। 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 2। এখন 2 দুগুণি 4, 3 4 12, 12 3 12 36, 36 দুগুণি 72। তাহলে গুণ করে আমরা কত পেলাম? 72। 72-এর সাথে 3 আছে, এই যে অবশিষ্ট 3 থাকবে, এই 3টা কিন্তু যোগ করে দিতে হবে। 3টা যোগ করলে কত হবে? 75। এই 75টাই কিন্তু উত্তর। কিন্তু অবশিষ্ট ভাগ করে অবশিষ্ট 3 কীভাবে থাকে সেটা আমি একটু দেখাই। 12কে 12, 12 দুগুণ 24, 3 বারো 36, 4 বারো 48, 5 বারো 60, 6 বারো 72, 6 বারো হচ্ছে 72। তাহলে দুই কত হলে 5 সংখ্যায় 3 হলে এদের 3টা অবশিষ্ট থাকে, তাহলে উত্তর হবে কিন্তু 75। ঠিক আছে, আমি একটু ডিটেলসে দেখালাম। ভালো লাগলো অবশ্যই একটা লাইক করুন। ধন্যবাদ সবাইকে।